উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ আমরা বলিব সাম্য শান্তি এক আল্লাহ জিন্দাবাদ উহারা চাহুক সংকীর্ণতা পায়রার খোপ ডুবার ক্লেদ আমরা চাহিব উদার আকাশ নিত্য আলোক প্রেম ভেদ উহারা চাহুক দাসের জীবন আমরা শহীদ দরজা চাই নিত্য মৃত্যু ভীত ওরা মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই

মোরা বলি হব আস্তিক হবে আল্লাহ মানুষে জান জানি হুতুম পেচারা কহেছে কঠোরে হইবে না আর সূর্যদয় কাকে তার এটাকে ঠকরাইবে না হক তার নকচঞ্চু ক্ষয় বিশ্বাসী কভু বলে না এই কথা তারা আলো চায় চাহে জ্যোতি তারা চাহে না কোয়ে উৎপীড়ন এই অশান্তি দুর্গতি তারা বলে যদি প্রার্থনা একসাথে নিত্য ঈদের আনন্দ তিনি দিবেন ধুলির দুনিয়াতে সাত আসমান হতে তারা সাত রং রাম আনিতে চায় আল্লাহ নিত্য মহাদানি প্রভু যে যাহা চায় সে তাহা পায় যারা অশান্তি দুর্গতি চাহে তারা তাই পাবে দেখো রে ভাই উহারা চলুক উহাদের পথে আমাদের পথে আমরা যাই ওরা চাহে রাক্ষসের রাজ্য হবে সদাই মোদের অভাব রবে না কিছুই নিত্য পূর্ণ প্রভু মোদের শকুন শিবার মতো কারাকারি করে সবল আল্লাহ রক্ষা করুন মোদের এই উপথে যেন না যাই কভু নিত্য পরম সুন্দর এক আল্লাহ আমাদের প্রভু পৃথিবীতে যত মন্দ আছে তা ভালো হোক ভালো হোক ভালো এই বিদ্বেষ আধার দুনিয়ায় মানুষের মন হতে তাহার আলোক হোক এই ঘরে ঘরে পথে পথে দাঙ্গা বাহায় লুট করে যারা তারা লোকে তারা গুন্ডা দল তারা দেখিবে না আল্লাহর পথ ছিল নির্ভয় সুনির্মল তারা বে দেশ হতে মেরে আল্লাহর অনাগত সেনা এরাই বসু ফসল শস্য লুটে খায় ওরা চিরচেনা ওরা সজীব যৌবন যার এসে এসো সেই নজয়ান সর্বক্লাপ করে আছে দূর তোমাদের ছিল আত্মদান ওরা কাদা ছুড়ে পাদে দেবে ভাবে ওদের অশ্রিন্দাবাদ ওরা ফুল ছুড়ে মারিব ওদের বলিব আল্লাহ জিন্দাবাদ আসসালাম